এই প্রসেসটাকে ইমপ্লিমেন্ট করার জন্য প্রথম যে কাজ সেটা হলো একটা প্রপার মডেল থাকা, মানে একটা ফিজিক্যাল মডেলের মতো করেই একটা থ্রি ডি মডেল থাকা, যেটা এ টু জেড ডিটেইল থাকবে।
তুমি শুধু খালি ক্লাসের ডিজাইন ডিজাইন শিখে গেছো, এর বাইরে তোমার আর ওই বিষয়ে তেমন ধারণা নেই। সে বলবে যে তাহলে তো তাকে আবার অনেকদিন শিখাইতে হবে। এখন কিন্তু কেউ খুব শিখাতে চায় না।
আমরা মূলত ক্যাডের কাজটা তো মানে বেসিক থেকে মোটামুটি পারি, এখন রিভিটটা আমরা স্টার্ট আপ কিভাবে করতে পারি এটা সম্পর্কে যদি একটু দিক নির্দেশনা দেন। মানে ধরো আমি বাসা থেকেই করবো, বাট আমি শুরুটা কিভাবে করবো?
নিয়ে আসতে পারবেন, ইম্পোর্ট করে নিয়ে এসে ওটার উপরে কাজ করা শুরু করলেন, তাহলে মডেল হয়ে গেল। ওই মডেল থেকে পরবর্তীতে আপনি আবার স্ট্রাকচার মডেল তৈরি করবেন।
ঠিক আছে, thank you.
আমি ওনার সাথে কথা বলেছিলাম আপনাদের জন্য একটা কোর্স আয়োজন করতে যাচ্ছি, সেটা হচ্ছে অটোক্যাডের উপরে।
একজন শিক্ষকের বড় অর্জন কি বলেন? একজন রিয়েল শিক্ষক বলবে এটাই যে আমার টার্গেট একটাই, যে স্টুডেন্ট যদি ভালো করে এটাই তার অর্জন। অনেকে বলবে যে আমার কি কি আছে, আমার কি চাওয়ার আছে, তার আসলে এটা আছে, কিন্তু সে এটা সবসময় স্বীকার করে না যে শিক্ষকের টার্গেটই হচ্ছে যে স্টুডেন্ট ভালো করবে, that's it, এটাই তার মূল টার্গেট। Thank you স্যারদেরকে এবং অথরিটিকে যে আমাদেরকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য। আশা করি আমরা ভবিষ্যতে কন্টিনিউ করব।
এই যে আমার কোনো একটা কিছু শেখার দরকার, এই আগ্রহটা আমাদের টিচারদের চেয়ে আমাদের স্টুডেন্টদের দিক থেকে যাতে এটা বেশি আসে।